এখন এমন অবস্থা হয়ে গেছে যে সবার শুধু অসুখ আর অসুখ, নানান ধরনের অসুখ, হার্টের অসুখ, কোলেস্টেরল, হাই প্রেশার, নানান ধরনের অসুখ। আর এত অসুখের মধ্যেও যদি নিজেকে সুস্থ রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে মেনটেন করেই খেতে হবে। আর এর জন্য আজকে আমি তেল ছাড়া একটা সবজি রান্না করে দেখাবো আপনাদেরকে। আজকে যে রান্নাটা করব এর জন্য আমি মহিকচু আর পটল নিয়েছি। প্রথমে মহিকচুটাকে আগে সিদ্ধ করে নিলাম, আর একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ওটার মধ্যে পটল দিয়ে দিলাম। আর ওটাকে আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে পানিটা ঝেড়ে ফেলে দেবো। আর সব ধরনের গোড়া মশলা কিন্তু আমি ওখানে রেখে দিয়েছি।
আর
আর এখানে আমি মাছগুলোকে সুন্দর করে একটু হালকা করে ভেজে নেবো। আর এটা ভেজে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করতে হবে। ইলিশ মাছটা অনেক দিনের পুরাতন ছিল, কিন্তু তারপরেও আমি এটা দিয়ে রান্না করব, অনেক মজা লাগে খেতে। লবণ দিয়ে রাখছিলাম। আর এটা যেহেতু ননস্টিক ফ্রাই প্যানে করা হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর ইজিলিভাবে উঠে যাচ্ছে।
নন
ননস্টিক ফ্রাই প্যান ছাড়া কিন্তু আপনি মাছ ভাজতে পারবেন না। মাছ ভাজতে গেলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মাছটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। যেহেতু তেল ছাড়া মানে একদম জিরো অয়েলে আমি রান্নাটা করব, এর জন্য কিন্তু আমি একদমই তেল দিয়ে নিয়ে একদম তেল ছাড়া কিন্তু পেঁয়াজ দিয়ে শুধুমাত্র আগে নাড়াচাড়া করতে হবে। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে হচ্ছে আপনি যে মশলাগুলো রাখবেন, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা হালকা হালকা করে দিয়ে দিবেন। আর সব ধরনের গুঁড়া মশলা দিয়ে এটাকে কিন্তু অল্প অল্প পানি দিয়ে কষাইতে হবে। এটার স্বাদ কিন্তু কষানোর উপরই নির্ভর করবে। আপনি কিন্তু একবারে অনেক পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাইতে হবে। যখন দেখবেন মশলাটা একদম পোড়া পোড়া হয়ে গেছে তখন এটার মধ্যে টমেটো দিয়ে দিবেন। আর সুন্দর করে টমেটো দেওয়া হয়ে গেলে এটার মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে কষানোর জন্য আপনি এটাকে নাড়াচাড়া করবেন। দেখবেন টমেটো থেকে পানি ছেড়ে দেবে, আর পানি দিয়েও সুন্দর করে টমেটোটা কিন্তু কষানো হয়ে যাবে। আমার মশলাটার থিকনেসটা দেখেন কতটা সুন্দর, কতটা ইয়ামি হয়েছে।
আবে
আর এই যে ভাপ দিয়ে যে সবজিগুলো রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এটার মধ্যে আমি দিয়ে দেবো। আর টেস্ট বাড়ানোর জন্য আমি মাছগুলো দিয়ে দেবো। আর অবশ্যই মাছগুলো এখন দেবো না, এখন সবজিটাকে সুন্দর করে একটু টাইম নিয়ে কষাতে হবে। সবজি কষানোর সময় কিন্তু তেল দেবো না, এটা কিন্তু পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে সবজি কষাতে হবে। আর আপনি যদি বেশিক্ষণ না কষান আমার মতো, তাহলে এইরকম পানি দিয়ে দিবেন সুন্দর করে।
করে
সবজির কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু পানি দিয়ে অনেকক্ষণ এখন ঢেকে রাখবো। আর যখন দেখবেন যে এটা বলক উঠে গেছে তখন এটার মধ্যে মাছগুলো দিয়ে দিবেন। আমার তরকারিতে কিন্তু বলকটা কিন্তু উঠেই গেছে। এখন আমি এটার মধ্যে মাছগুলো একটু একটু করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে সুন্দর মতো আর একটু রান্না করে নিতে হবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যতটুকু ঝোল খেতে চান সে অনুযায়ী আপনারা এটাকে রান্না করে নেবেন। আমার তরকারির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আর ফাইনালি কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি পরিবেশন করে নেব। তরকারিটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আর তরকারির কালারটা দেখেন কতটা জোশ হয়েছে। আর এই তরকারিটা কি দেখে কেউ কি বলতে পারবে এটা জিরো অয়েলে তৈরি? একবারে খেতে দিলে যদি আপনি কাউকে খেতে দেন তাহলে কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা তেল ছাড়া রান্না করা হয়েছে, মানে একদম কিন্তু জিরো অয়েল তরকারি। যারা হার্টের পেশেন্ট আছেন তাদের জন্য এই তরকারিটা কিন্তু খুবই হেলদি। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন জিরো অয়েলে রান্না করার। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।